এক শীতে রোক্ষে নেই বৃষ্টি কুয়াশা দোসর। জাঁকিয়ে পড়েছে ঠান্ডা সারা রাজ্য জুড়ে, কাঁপছে শীতের, ক্রমশ কমছে পারদ। তার উপর আবার বৃষ্টি শুরু হয়েছে জেলার বিভিন্ন প্রান্তে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, বুধ ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যথারীতি বুধবার দুপুরের পর থেকে জেলার বিভিন্ন প্রান্তে বৃষ্টি শুরু হয়েছে। উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টি চলছে সকাল থেকে। সকালের দিকে ঘন কুয়াশাও ছিল চোখে পড়ার মতো। বুধবার থেকে মাঝারি বৃষ্টি হওয়ার কথা ছিল পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার। দক্ষিণ চব্বিশ পরগনার ইতিমধ্যেই বৃষ্টির কবলে। পাশাপাশি হালকা বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও অন্যান্য জেলাগুলিতে হালকা বৃষ্টির এবং খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে মঙ্গলবার রাতে হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হওয়ার কথা জানিয়েছিল। মূলত উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার প্রভাবে উড়িষ্যায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিও শুরু হয়েছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে বাংলায়। ঠান্ডা বৃষ্টির সঙ্গে হালকা কুয়াশার সতর্কতা জারি থাকবে জেলার বিভিন্ন প্রান্তে। কুয়াশা বেশি হবে মূলত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বর্ধমানে। পরপর পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে। সিকিম, অরুণাচল প্রদেশের মতো হালকা বৃষ্টি হবে বাংলার দার্জিলিং, কালিম্পং এবং পার্বত্য এলাকাতেও। সিকিমে তুষারপাতের সম্ভাবনা প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়।